প্রিয় দর্শক, আজ আমরা এসেছি নতুন অন্তর্ভুক্ত সিলেট টুকেরবাজার 39 নম্বর ওয়ার্ডের ব্রিজে। এটা হচ্ছে ঐতিহ্যবাহী ব্রিজ, এটা হচ্ছে নতুন ব্রিজ। টুকের বাজারে অবশ্য পানি নেই, পানিটা শুকিয়ে গেছে। এই দেখতেছেন আপনারা, এই হচ্ছে মরাগাং, এটাকে বলে মরাগাং। আর এটা হচ্ছে সুরমা নদী। সুরমা নদীতে অনেক পানি। এই যে দেখতেছেন আপনারা ট্রলার নৌকা, যাদের প্রয়োজন ওই পারে যাওয়ার, ওরাও ট্রলার নৌকা দিয়ে যায়। আর এই হচ্ছে, ওইটা হচ্ছে সুনামগঞ্জ রোড। এদিক দিয়ে বলাউরা, নামাকাজি, দেন ছাতক, দেন সুনামগঞ্জ। এবার আমরা যাচ্ছি সামনের দিকে, দেখি আমরা কতদূর যেতে পারি এবং বন্যা পরিস্থিতির সামনের দিকে কী অবস্থা, দেখতেই থাকুন। এদিকে অনেক জায়গা এখনও ডুবানো, অনেক জায়গা এখনও ডুবানো। আপনারা দেখুন, এদিকে আবাসিক এলাকাগুলো পানি আর পানি, মানুষের দোকানে, ঘর বাড়ি সব কিছুতেই পানি আর পানি। যদিও রাস্তাটা অনেক শুকিয়ে গেছে। আমরা এদিকে টুকর বাজার ব্রিজ থেকে নেমে হাতের ডানে এখানে নোয়াগাঁও নামক একটা গ্রাম আছে এবং টুকেরগাঁও, এটা হচ্ছে হিন্দুপাড়া। এদিকে বন্যা পরিস্থিতি অনেকটাই উন্নত, কারণ রাস্তাঘাট অনেকটা শুকিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিছু লোক মাছ ধরতেছে। ও, নোয়াগাঁও দেখি। হাতের ডাইনে। মাশাআল্লাহ, এদিকে বন্যা পরিস্থিতি খুবই ভালো। এই যে এদিকে একটু পানি আছে রাস্তায়, এখানে অল্প স্বল্প কিছু পানি রাস্তায় অনেক এখনো আছে। অনেক রাস্তায় এখনো বাকি আছে শুকানোর। তো দেখতে পাচ্ছেন এই যে একটা বাড়ি, এখানে অবশ্য পানি নাই, কিন্তু বাড়ির পাশেই অনেক পানি। ওই যে অনেক লোক জাল দিয়ে মাছ ধরতেছে। হ্যাঁ, বাড়ির রাস্তায় রাস্তায় কিছুটা পানি, অল্প স্বল্প পানি এখনও রাস্তার উপরেই আছে। এই গ্রামে আসার মূল উদ্দেশ্যই হচ্ছে, এটা আমার নানার বাড়ি। এই রোড দিয়ে ওই ভিতরে দেখা যাচ্ছে, এটাই আমার নানা বাড়ি। এই জন্য এই রাস্তার দিকে আসলাম, কারণ এই রাস্তার বন্যার পরিস্থিতি জানার জন্য এই নোয়াগাঁও গ্রামটায় আসলাম। এটা হচ্ছে অবশ্য আমার মামার বাড়ি।
এখানে সামান্য সামান্য পানি, এত বেশি পানি না। সো আলটিমেটলি বলা যায় যে নোয়াগাঁও গ্রামের অবস্থাটা এখন মোটামুটি ভালো। এটা হচ্ছে নোয়াগাঁও গ্রামের বাজার। এটা অনেক আগে খুবই জমজমাট বাজার ছিল, এখন এটা আসলে এখানে কিছুই হয় না। ঘরগুলা শুধু শুধু এগুলা পরিত্যক্ত অবস্থায় আছে। এই হচ্ছে আরেকটা মাঠ। এখানে অবশ্য একটা ভালো টুর্নামেন্টে এই মাঠেই খেলা হয়, কিন্তু এই মাঠে অনেক কেমন তেমন পানি না। হ্যাঁ, এদিকেও অবস্থাটাও ভালোই, খুবই ভালোই। এবং এদিকে মনে হইতেছে না যে অনেক পানি সিলেটের জন্য হয়েছে। এবার আমরা নোয়াগাঁও থেকে যাচ্ছি গোপাল। আমাদের সদর ইউনিয়নের চেয়ারম্যান সুজাত আলী রফিক সাহেবের গ্রাম হচ্ছে গোপাল। এই রাস্তা দিয়ে আমরা গোপাল যাচ্ছি। এই হচ্ছে আশপাপ ডানের অবস্থা। এটা হচ্ছে গোপাল পয়েন্ট। এখানে অবশ্য এই যে গোপাল স্কুলে পানি, অনেকটা পানি গোপাল স্কুলে, গোপাল বাজারে কিছুটা পানি আছে। এই যে গোপাল পয়েন্ট, এদিকে অবশ্য যাচ্ছি না, এদিকে অবস্থা ভালো। আমরা বরং সামনেই যাই, দেখি জাঙ্গাইল, বলাউরা এবং আমাদের গ্রাম জুগিরগাঁওয়ের কী অবস্থা। গোপালের আশেপাশের রাস্তায় পানি, মানুষের বাসা বাড়িতে এখনো পানি আছে, যদিও কিছুটা পানি রাস্তা থেকে নেমেছে, কিন্তু বাড়ি থেকে এখনো পানি নামে নাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কোম্পানিগুলা, এই একটা কোম্পানি এখানে আছে, এটার ভিতরে সারাটাই পানি। বৃষ্টি আসতেছে, যে কিছুটা বৃষ্টি আসতেছে, তারপরেও আমরা যাচ্ছি এগিয়ে, দেখি কতটুকু আমরা আপনাদের পানির সংক্রান্ত আপডেট দিতে পারি। আমরা সামনে জাঙ্গাইল নামক গ্রামে আসছি। এখানে অনেক লোক জড়ো হয়েছে, এখানের অবস্থা ভালো। এদিকে পানি, হ্যাঁ, যতটুকু চোখ যায়, যতটুকু চোখ যায় শুধু পানি। এই যে একটা বেলা আছে, জেলেরা মাছ ধরতেছে, যে নৌকা দিয়ে অনেকে মাছ ধরতেছে।
এবার আমরা সামনে জাঙ্গাইল স্কুল, এটা হচ্ছে জাঙ্গাইল school and college, Safiruddin school and college. এটার অবস্থা অনেকটাই খারাপ, চারিদিকে শুধু পানি আর পানি। আমরা যদি একটু জুম করে দেখি, দেখুন আপনারা, শুধু পানি আর পানি। এটাতে অনেকেই আপনারা লেখাপড়া করেছেন। Safiruddin high school and college, এটার স্কুলে উঠে নাই, কিন্তু স্কুলের উঠানেই অনেক পানি। এবার আমরা যাচ্ছি বলাউড়ায়, আমরা এগিয়ে যাচ্ছি বলাউড়ার দিকে। হ্যাঁ, শুধু দুদিকেই শুধু পানি। সামান্য সামান্য বৃষ্টি হচ্ছে। এবার বলাউড়া পয়েন্টে এসে গেছি আমরা প্রায়। আমরা গতদিন দেখিয়েছিলাম বলাউড়ার কী অবস্থা, কিন্তু মাশাআল্লাহ আজকে অনেক উন্নতি হয়েছে। ও, এটা হচ্ছে বলাউড়া বাজার, কী অবস্থা দেখেন। বলাউড়া বাজারেই হাঁটু পর্যন্ত পানি। এই বাজারটায় হাঁটু পর্যন্ত পানি। আমরা আবার এগিয়ে যাচ্ছি জুগিরগাঁওয়ের দিকে। এই দেখুন কী অবস্থা। আমরা আস্তে আস্তে আমার জন্মভূমির দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে Premium Fish and Agro Institute Limited. এটা অবশ্য অনেক উঁচায়, এটাতে কোনো পানি নেই। এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক প্ল্যান ওয়াইজ বানানো হয়েছে। এই যে দেখতেছেন আমাদের কবরস্থান, আমাদের পূর্বপুরুষদের যেখানে কবর রয়েছে, কবরস্থানের কি অবস্থা। এই দিকে দেখেন পানি, এই রাস্তা পানি। এখানে একটা কালভার্ট আছে, এই কালভার্টটায় পানি অনেক স্রোতে বেগে যাচ্ছে। এই আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এটাকে সামনে পয়েন্ট আছে একটা, এটাকে অনেক বাঁকা আছে। এটা হচ্ছে জুগিরগাঁও মুড়া বলে ওইটাকে। আমরা এবার যাচ্ছি জুগিরগাঁও ভিতরে, ওইখানে আমরা সুরমা নদীর অবস্থা কি দেখবো। এই যে দেখেন, রাস্তাঘাটে পানি আর পানি।
বামে।
এটা হচ্ছে জুগিরগাঁও স্কুলের রাস্তা। এখানে অনেক পানি ছিল, আজকে অনেক কমেই গেছে। এপার দিয়ে ওই পার অনেকখানি। এই বাড়ির অবস্থা দেখুন। এটা হচ্ছে আমাদের গ্রামের মেইন রাস্তা। এই রাস্তা দিয়ে অনেকটা পানি ছিল, বলতে গেলে হাঁটু গাড়া পানি ছিল। আজ মাশাআল্লাহ অনেকটা পানি নেমে গেছে। এই যে একটা বুড়া আছে, এখানে বুড়া বানিয়েছে ওরা কলা গাছ দিয়ে, এটাকে বুড়া বলে। দেখি ওটা চড়তে পারে কিনা। এটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদ। অনেক বেগে পানি আসতেছে সুরমা নদী থেকে। এইটা হচ্ছে সুরমা নদী। দেখুন কি বেগে পানি আসতেছে। এদিকে অনেক বেগে পানি আসতেছে নদী থেকে। দেখি আমরা নদী পর্যন্ত আগাই, কি অবস্থা নদীর। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, কারণ সামান্য বৃষ্টি চলে আসছে। ইনশাআল্লাহ আমরা আগামীকাল থেকে আপনাদের আরও ভিডিও দেব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। খোদা হাফিজ, ভালো থাকবেন।